নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, নতুন বছর 2024 সালে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস সরকারের তরফ থেকে শুরু করা হলো। এছাড়াও নতুন যারা দুয়ারে সরকার ক্যাম্পে 2023-এ আবেদন করেছিলেন সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে, এবং যেটা ডিসেম্বর মাসে হলো সেই দুয়ারে সরকার ক্যাম্পে যারা আবেদন করেছেন, নতুনদের টাকা দেওয়ার আপডেট কি রয়েছে এবং পুরনোদের টাকা দেওয়ার আপডেট কি রয়েছে বর্তমানে সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। তো আপনাদেরকে সমস্ত কিছুটাই প্রমাণ সমেতই দেখাবো। তো সবার প্রথম আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করবেন, দিয়ে গুগলে চলে আসবেন, গুগলের সার্চ বাটনে এসে সার্চ করবেন লক্ষীর ভান্ডার স্ট্যাটাস চেক। তাহলে প্রথমেই দেখবেন এখানে লক্ষীর ভান্ডার যে ওয়েবসাইট, লক্ষীর ভান্ডারের socialsecurity.wb.gov.in সেটি চলে এসেছে। তো আপনারা এই লিঙ্কটাতে ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে ওয়েবসাইট লক্ষীর ভান্ডার পোর্টালে তা কিন্তু ওপেন হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে রয়েছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এই স্ট্যাটাসে ক্লিক করবেন, দিয়ে এই প্রথমের ঘরটিতে আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডি, মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার বা আধার নাম্বার, এই চারটার মধ্যে যে কোনো একটা নাম্বার বসাবেন। এবং নিচে এখানে একটা কোড দেখাবে, আপনাকে যে কোড দেখাবে সেটা এন্টার ক্যাপচার ঘরে বসাবেন, তারপর সার্চ বাটনে ক্লিক করবেন। আপনার নাম যদি অনলাইনে তুলে দিয়ে থাকে আধিকারিকরা, তাহলে আপনি আপনার স্ট্যাটাস দেখতে পাবেন। এই মুহূর্তে আমরা একজন উপভোক্তার স্ট্যাটাস চেক করেছি। তো ইনি কিন্তু একদম পশ্চিমবঙ্গে যেদিন থেকে চালু হয়েছে লক্ষীর ভান্ডার প্রথম থেকেই টাকা পাচ্ছে। ওনার অ্যাপ্রুভ হয়েছিল সেই 2021 সালে। তো এবার 23-24 অর্থবর্ষ, সেই অর্থবর্ষে ওনার দেখতে পাচ্ছেন যে প্রতি মাসেই এপ্রিল থেকে একদম সব টাকাই ঢুকে ঢুকে এসেছে। এবং বর্তমানে 24 সালে জানুয়ারি মাসে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা এসে গেছে। তো যে মাসে টাকা দেওয়ার কাজ শুরু হয় সে মাসে কিন্তু এরকম মাসের আপডেট এসে যায় এবং এখানে পেমেন্ট স্ট্যাটাসের নিচে পেমেন্ট আন্ডার প্রসেস এসে যায়। যেহেতু জানুয়ারি মাস শুরু হয়ে গেছে এবং টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে সরকারের তরফ থেকে, সেই কারণে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেসটা চলে এসেছে। এতদিন কিন্তু এটা আসেনি, এবার যেহেতু জানুয়ারি মাসে টাকা দেবে সেই কারণেই এসে গেছে। আর যারা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন আবেদন করেছিল তাদের স্ট্যাটাসগুলো কী রয়েছে একটু দেখাচ্ছি, দেখুন। তো এই উপভোক্তাটা সেপ্টেম্বর মাসে 2023 সালে যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল তখন আবেদন করেছিল এবং ওনার কিন্তু 14/9/2023 তারিখেই অর্থাৎ সেপ্টেম্বর মাসেই অ্যাপ্রুভড হয়ে গেছে। অ্যাপ্রুভড হয়ে যাওয়ার পর ওনার যদি আমরা এখন স্ট্যাটাস চেক করি, দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর এবং আইএফএসসি কোড সমস্ত কিছু দেখিয়ে দিয়েছে এবং ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে validation success ready for payment লেখাটা চলে এসেছে। আর মান্থের ঘরে payment process yet to start লেখাটা কিন্তু এসে গেছে, আর পেমেন্ট স্ট্যাটাস এখানে ফাঁকা রয়েছে। তো এই যে payment process yet to start এটা কিন্তু অনেক দিন থেকেই হয়ে রয়েছে। আর এখানে রেডি ফর পেমেন্ট সব কিছুই কিন্তু অ্যাক্টিভ বেনিফিশিয়ারি সব কিছুই কিন্তু একদম সমস্ত কিছু রেডি হয়ে রয়েছে, শুধুমাত্র উনি ওনার ব্যাংকে টাকাটা কিন্তু পাচ্ছেন না। তো টাকাটা পাচ্ছেন না কারণ হচ্ছে সরকারের তরফ থেকে কিন্তু এখনও টাকাটা ছাড়া হয়নি। ওনার দিক থেকে সব কিছুই করে রেখেছেন উনি, ওনার সব কিছু রেডি হয়ে আছে। এবার সরকার টাকা ছাড়বে, ওনার ব্যাংকে টাকা ঢুকবে। তো নতুনদের ক্ষেত্রেও কিন্তু এরকম আপডেট হয়ে বর্তমানে রয়েছে।
আর যারা এই রিসেন্ট ডিসেম্বর মাসে আবেদন করলেন দুয়ারে সরকার ক্যাম্পে, তাদের এই অ্যাপ্রুভ দেওয়ার কাজ চলছে, তাদের হয়তো এখনও payment process yet to start আসেনি, তাদের আসতে একটু সময় লাগবে। এবার পুরনো যারা, তাদেরকে টাকা কবে দেবে? তাদের টাকা কিন্তু মাসের 15 তারিখের মধ্যেই ঢুকে যাবে জানুয়ারি মাসের, যেটা আগে দেখালাম। এই যে দেখতে পাচ্ছেন যাদের জানুয়ারি মাসে এখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা এসে গেছে, তাদের কিন্তু জানুয়ারি মাসের 15 তারিখের মধ্যেই টাকা ঢুকে যাবে ব্যাংকে। আর যাদের এই নতুন এখানে payment process yet to start হয়ে রয়েছে, তারা দুয়ারে সরকার আবেদন করে রেখেছেন, তাদের ক্ষেত্রে টাকা কবে ঢুকবে? দেখুন, তাদের ক্ষেত্রে টাকা ঢোকার এখন পর্যন্ত কোনো ফাইনাল ডেট অ্যানাউন্স করা হয়নি। মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করেছিলেন যে নতুন বছরে টাকা দিয়ে দেবে, সেই ভিডিও ক্লিপ আমরা কিন্তু আগেই দেখিয়েছি, দরকার হলে এই ভিডিওতেও আমি একটু দেখিয়ে দেবো।
আমার কাছে প্রায় 9 লক্ষ লক্ষ্মীর ভান্ডারের কেস এসছে, নতুন বছরে আপনারা পেয়ে যাবেন।
তো মুখ্যমন্ত্রীর কিন্তু জেলা সফর শুরু হচ্ছে, এই যে ভোট রয়েছে লোকসভা ভোট, লোকসভা ভোটের আগে তিনি বিভিন্ন জেলায় জেলায় যাবে, সেখানে গিয়ে পরিষেবা প্রদান করবেন। পরিষেবা প্রদান মানে দুয়ারে সরকার ক্যাম্পে যারা যারা আবেদন করেছে তাদেরকে কিন্তু টাকা দেওয়ার কাজ করবে। তো এই যে পরিষেবা প্রদানের অনুষ্ঠানগুলো হবে, সেইখান থেকেই কিন্তু যারা নতুন লক্ষ্মীর ভাণ্ডারের আবেদনগুলো করেছেন তাদের কিন্তু টাকাগুলো ছাড়া হবে। বোঝাতে পারলাম? তো যখনই নতুনদের টাকা ছাড়বে সেই আপডেট আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।